যাই হোক বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও মাছ মারা শুরু হয়ে গেল আটঘরিয়া সুইচ গেটে। পদ্মায় থেকে আস্তে আস্তে পানি ঢোকা শুরু হয়েছে, তাই নদীতে মাছ মারার জন্য লোকজন ভিড় জমাইছে। দেখেন কিভাবে মাছ মারে। এই যে একজন মাছ মারতে নামছে নদীতে, দড়ি ধরে এখন ওই পাশে চলে যাবে। দেখতে থাকেন কিভাবে কত সুন্দরভাবে ওই পাশে চলে যায়, যায় জাল দিয়ে চাপ দিয়ে মাছ মারবে। দেখেন আপনারা দেখেছেন কত রিস্কের মধ্যে পার হলো ওই পাশে দড়ি ধরে। এই যে জাল চাপ দিচ্ছে, দেখা যাক কতগুলো মাছ পায়। চাপ দেওয়া হয়ে গেল, এখন জাল উপরে তুলে দিচ্ছে। জাল উপরে তুলে দেওয়ার পরে দেখেন কিভাবে ওই পাশে আবার পার হয়, কত সুন্দর করে। এত বুদ্ধি যে এদের মাথায় আছে ভাই, মাছ মারার জন্য এত বুদ্ধি এদের মাথায় আছে, না দেখলে বুঝতেই পারবেন না। অনেক বুদ্ধি ভাই মাছ মারার এদের। অনেক সুন্দর টেকনিক খাটিয়ে তারা মাছ মারতেছে। দড়ি ধরে ওই পাশে চলে গেল, ওই পাশের ওই গেটে মনে হয় আবার চাপ দিবে। জাল নামিয়ে দিচ্ছে, দেখি চাপ দেবে আবার। না, এই পাশে মনে হয় চাপ দেবে না, জাল নিয়ে ওই পাশে চলে যাচ্ছে। এই গেটে মনে হয় মাছ হয় না, তার জন্য আবার ওই পাশে চলে যাবে দড়ি ধরে। কত সুন্দরভাবে চলে যাচ্ছে, তাদের কাছে মনে হচ্ছে অনেক ইজি, কিন্তু আমরা দেখতেছি দেখেন আমাদের কাছে অনেক ভয় লাগতেছে, কিন্তু তাদের কাছে মাছ মারার জন্য এই ব্যবহার টেকনিকটা ব্যবহার করতেছে, তাদের অনেক ইজি মনে হচ্ছে। তো যাই হোক, আবার চাপ দিচ্ছে। দেখেছেন ভাই কত সুন্দর করে চাপ দিল। চাপ দেওয়ার পরে জাল তুলে দিল। দেখা যাচ্ছে এখন মনে হয় আবার উঠবে উপরে, মাছ মারা হয়ে গেছে, এখন উপরে উঠবে মনে হয়। না, ওই পাশে পার হলো, ওই পাশের গেটে আবার চাপ দিবে। হয়ে গেছে মাছ মারা, এখন উঠে আসতেছে। দেখেন কত সুন্দর করে উপরে উঠে আসতেছে। ধন্যবাদ ভাই।